বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বাড়ির ডিজাইন নিয়ে আসছি এটি হচ্ছে একটা ডুপ্লেক্সের মতো বাড়ির ডিজাইন, বাট ডুপ্লেক্সে যেমন খরচ অনেক বেশি পড়ে, এটাতে কিছুটা কম পড়বে। সেটা কী জন্য পড়বে আমরা বিস্তারিত যখন ড্রয়িং দেখব, থ্রিডি ভিউ দেখব, তখন একটু বুঝতে পারবো। তো চলেন ভিউয়ার্স, আমরা ডাইরেক্ট চলে যাব মূল ভিডিওতে।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন যে একটা ফ্লোর আপনারা ল্যান্ড এরিয়াটা দেখতে পাচ্ছেন। তো আমি যেই ডুপ্লেক্স বাসার ডিজাইনটা করছি এটা হচ্ছে এরিয়া চোদ্দোশো বাহাত্তর স্কোয়ার ফিট। যদি ডিসিমেলে বলেন তাহলে আপনার ওই শতক যেটা বলা হয় থ্রি পয়েন্ট থ্রি সেভেন। আর এই সাইডে লম্বালম্বি রয়েছে পঁয়তাল্লিশ ফিট এক ইঞ্চি, আর এই সাইডে প্রস্থের দিক দিয়ে রয়েছে এটা বত্রিশ ফিট আট ইঞ্চি। তো আমরা আগে ফার্স্টেই ফ্লোর যেটা আমি বিন্যাস করছি, এখানে ফার্স্টে রাখা হয়েছে কার পার্কিং উনিশ ফিট পাঁচ ইঞ্চি বাই চোদ্দো ফিট। এরপরে ভিতর দিয়ে প্রবেশ করার পরে কিন্তু সিঁড়িটা রাখা হয়েছে। তো এই সাইডে যেটা রাখা হয়েছে এটা হচ্ছে বেডরুম একটা ষোলো ফিট বাই চল্লিশ চোদ্দো ফিট। তার সাথে একটা অ্যাটাচ বাথরুম রাখা হয়েছে পাঁচ ফিট নয় ইঞ্চি বাই পাঁচ ফিট। আর এর সাথে আর একটা রাখা হয়েছে টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট, সকালে ইউজ করতে পারবে। এটা হচ্ছে পাঁচ ফিট নয় ইঞ্চি বাই পাঁচ ফিট। মিডিলে রাখা হয়েছে ডাইনিং স্পেস আট ফিট বাই বারো ফিট দশ ইঞ্চি। এই সাইডে আর একটা রুম রাখা হয়েছে বারো ফিট বাই বারো ফিট, তার সাথে একটা বারান্দাও রয়েছে। আর এই সাইডে আর একটা কিচেন রুম রাখা হয়েছে ডাইনিংয়ের সোজাসুজি আট ফিট বাই আট ফিট। এখানে আর একটা ড্রয়িং রুম রাখা হয়েছে। তো ড্রয়িং রুমের ডোর দুইটা রাখা হয়েছে, একটা চাইলে গেস্ট যেনারা আসবে অপরিচিত তাদের ডাইরেক্ট এই গেট দিয়ে প্রবেশ করার পরে এখানে আলাপ আলোচনা করতে পারবেন। আর বাড়ির মেম্বার কেউ যদি প্রবেশ করতে চায় তো এটা ভিতর দেশ উনি প্রবেশ করতে পারবে। তো এই সিস্টেম হলো নিচের ফ্লোর, যার হচ্ছে ফার্নিচার বিন্যাসটা যদি আমি একটু লক্ষ্য করাই আপনাকে, দেখেন এখানে কাঠটা রাখা যাবে, এখানে ডাইনিং আর টেবিল টেবিল বসানো যাবে। এটা আপনার খাট, এরপরে সোফা যা রাখতে চান রাখতে পারবেন, আলমারি, এরপরে বাথরুম, এই সাইডে আর একটা রুম দেখালাম। আর এটা আমাদের ড্রয়িং রুম যেটা দেখালাম।
Drawing room, drawing room. এখন বলি উপরের সিস্টেমটা কেমন হবে। উপরে যেহেতু একদম মাত্র একটাই রুম রাখা হয়েছে, সেটা রাখা হয়েছে উপরে ডাইরেক্টলি পুরোটাই ছাদ থাকবে। শুধু এখানে একটা ডাইনিং ড্রয়িং রুম যেটা দেখতেছেন আপনারা, চোদ্দো ফিট বাই বারো ফিট, এই রুমই সেম উপরে, শুধু এটাকেই শুধু একটা রুম রাখা হয়েছে ছাদের উপর, যেটা বাইরে থেকে লুকটা অনেকটাই ডুপ্লেক্সের মতোই লাগতেছে। এটা ডুপ্লেক্সও বলতে পারেন অথবা আপনি একতলা বিল্ডিংও বলতে পারেন, কিন্তু এটার ভিউটা সেম একদম ডুপ্লেক্সের মতো। যেহেতু উপরে আর কোনো কাজ হয় নাই, শুধু একটাই রুম, যার কারণে এখানে কিছুটা খরচ কম পড়ছে। তো চলেন আমরা তাহলে মূল যে থ্রি ডি ভিউ সেটা একটু দেখি, সেটা কেমন হয়েছে। তো বন্ধুরা একটু লক্ষ্য করেন, থ্রি ডি ভিউটা এমন দেখাবে আপনাদের। আমি একটু যদি সামনের দিকে আরও ভালো করে একটু ভিউ করে দেখাই, যেখানে এখানে একটা আপনারা প্রাইভেট কার রাখতে পারবেন, আর এটা একটু হালকা উঁচু করা হয়েছে। প্রাইভেট কারের যে পার্কিং এরিয়া, এটা একটু রুমের থেকে হালকা তিন ইঞ্চি নিচু করে রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম যেটা রয়েছে সেই রুমের হচ্ছে এই দরজা, আর ওটা মূল আপনার বাড়িতে প্রবেশ করার জন্য এটা হচ্ছে বাড়িতে প্রবেশ করার দরজা। তো এরপরে আমরা যদি একটু চতুর্দিকে আপনাদের খেয়াল করাই, ফার্স্টে দেখ এটা কিন্তু স্টেয়ারের হচ্ছে উইন্ডো। এরপরে যে উপরে আমরা আর একটা যে রুম রাখছিলাম বলছিলাম, তার সাথে একটা বারান্দা রাখা হয়েছে, খোলা বারান্দার মতো। আর এটা হচ্ছে আপনার গ্যারেজের উপরে এই ছাদটা দেওয়া হয়েছে। আমি একটু চতুর্দিকে আপনাদের যদি ঘোরাই, এটা হচ্ছে আপনার কিচেন রুমের উইন্ডো যেটা থ্রি ডিতে দেখছেন। এটা একটা বেডরুমের সাথে বলছিলাম এই সাইডে বারান্দা, দেখেন এই বারান্দাটা রাখা হয়েছে এখানে। পিছনে হচ্ছে এই মাস্টার বেডরুম যেটা বলছিলাম, অ্যাটাচ বাথরুম হচ্ছে এটার উইন্ডো, এখানে দুইটা উইন্ডো রয়েছে। আর গাড়ি পার্কিংয়ের এখানে এইভাবে একটু একটা মডেল করা হয়েছে, এটা ইটের গাঁথনি দিয়ে এই মডেলগুলো করা যায়, এটা ব্যাপার না। তো আমরা চতুর্দিকে দেখলাম। এখন যদি আমি ছাদের উপরটা আপনাদের দেখাই, দেখেন এখানে আমি যেটা বলছিলাম যে আমরা ছাদের উপর শুধু এখানে একটাই রুম রাখছি, এই রুমটাই শুধু রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর ছাদের মডেলগুলো এমন করা হয়েছে, এটা সিঁড়ির হচ্ছে ছাদ, স্টেয়ার স্ল্যাব। এরপরে আমরা এখন চতুর্দিকে মোটামুটি আমরা দেখলাম। তো আপনার রোড যদি এইরকম একটা বাড়ির সামনে রোড থাকে তাহলে এমনই দেখাবে। আমরা এখন ভিতরে দেখব। আমি টোটালি এই যে একটা রুম রয়েছে উপরে, রুমটা সরায় দেবো, এই ছাদটা সরায় দেবো, উইন্ডোগুলো সরায় দেবো, দিয়ে আপনাকে এমনকি এই পার্কিংয়ের স্ল্যাবটাও সরায় দেবো, দিয়ে রুমের ভিতরের কেমন স্পেসগুলো রয়েছে এগুলো এখন আপনাদের দেখাবো।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা এখন একটু খেয়াল করেন যে আমি উপরে যে ইয়েগুলো রয়েছিল সব কিছু সরাই দিয়েছি, শুধু স্টেয়ারটা রাখছি এখানে।
তো দেখেন, ফার্স্টে যদি আপনি প্রবেশ করেন এই গেট দিয়ে অথবা এই গেট দিয়ে, তো এখানে আমি যেটা বলছিলাম আপনাকে, এটা আপনি পাচ্ছেন ড্রয়িং রুম হিসাবে, যার দুইটা গেট রাখছি আর এখানে একটা উইন্ডো রাখা হয়েছে। আপনি চাইলে এই সাইডে আরও একটা উইন্ডো রাখতে পারেন অথবা এই সাইডে রাখতে পারেন, যদি আপনার বেশি খোলামেলার প্রয়োজন পড়ে। এরপর এই গেট দিয়ে প্রবেশ করার পরে কিন্তু এই সাইডে আমরা পাচ্ছি সিঁড়ি, দেখেন। আর এখানে যে স্পেসটা ফ্রি পাবো, এই স্পেসের এখানে আপনার ডাইনিং টেবিলটা বসাতে পারবেন। আর সিঁড়ির নিচে যে ফ্রি স্পেস পাচ্ছেন, এখানে আপনি চাইলে আরও একটা বাথরুম সেট করতে পারেন, অথবা আপনি এখানে ফ্রিজ রাখতে পারেন এই জায়গাটাতে, অথবা আপনার ইলেকট্রিকের যে সামগ্রী রয়েছে যেমন এইচডিবি, ডিবি বোর্ডগুলো, এগুলো ওখানে সেট করে রাখতে পারেন। আর এরপরে মেন গেট দিয়ে প্রবেশ করার পরে কিন্তু বলছিলাম এখানে একটা রুম রয়েছে, যে এই রুমটার সাথে অ্যাটাচ বাথরুমও দেওয়া হয়েছিল। এই হচ্ছে বাথরুম, আর এই বাথরুমটা হচ্ছে কমন বাথরুম। আমরা দুইটাই বাথরুম রাখছি। আমি তো বললামই আরও একটা বাথরুমের প্রয়োজন পড়লে আপনি সিঁড়ির নিচে সেট করতে পারবেন। আর এই সাইডে আর একটা রুম, যার একটা বারান্দাও রয়েছে, দেখাইছিলাম এই সাইডে। আর এটা হচ্ছে কিচেন রুম, কিচেন রুম। এরপরে হচ্ছে এটা ড্রয়িং রুম, যেটা আমি দেখালাম। তো মোটামুটি আমি সব কিছুই আপনাদের দেখাইছি। আবার একবার আমি চতুর্দিকে চতুর্দিকে দেখায় নেই আপনাদের, আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই হলো আমাদের থ্রি ডি ভিউটা দেখানো কমপ্লিট। এখন আমরা ডাইরেক্ট চলে যাব খরচে। আসলে এটা করতে কেমন খরচ পড়বে, কি কি মালামালের প্রয়োজন, এ নিয়ে এখন আলোচনা করব আমরা। তো বন্ধুরা, ফার্স্টে একটু খেয়াল করবেন যে ব্রিক্স, ব্রিক্সের প্রয়োজন আমাদের বিশ হাজার ব্রিক্স প্রয়োজন এই বিল্ডিংটা করতে, যেটা আমি নয় টাকাকে ধরছি, এক লক্ষ আশি হাজার টাকা আসে। রডের প্রয়োজন ছয় হাজার পাঁচশো কেজি, ষাট টাকাকে ধরছি, তিন লক্ষ নব্বই হাজার টাকা আসে। সিমেন্টের প্রয়োজন সাতশো বিশ ব্যাগ, যেটা চারশো তিরিশ টাকাকে ধরছি, এটা তিন লক্ষ নয় হাজার ছয়শো টাকা আসে। এরপর আমাদের সিলেট সেন্ট ঢালাইয়ের বালি, যেটা আমি ধরছি বারোশো পঞ্চাশ সিএফটির প্রয়োজন, তিরিশ টাকাকে ধরা হয়েছে, চৌত্রিশ হাজার পাঁচশো টাকার প্রয়োজন। লোকাল সেন্ট অর্থাৎ গাঁথনের বালি, এটা ধরেছি এক হাজার সিএফটি, যেটা বিশ টাকাকে ধরা হয়েছে, বিশ হাজার টাকা আসে। এরপরে ব্রিক চিপস, যেটাতে আমরা ইটের খোয়া বলে থাকি, এটাতে ছাদ ঢালাই, এরপর কলাম বিম, এগুলো ঢালাই দিতে পারবেন। এটা আমার তেইশশো পঞ্চাশ সিএফটির প্রয়োজন, নব্বই টাকাকে ধরছি, এটা দুই লক্ষ এগারো হাজার পাঁচশো টাকা আসে। যদি আপনারা ব্রিক কিনে খোয়া করতে চান তাহলে আপনার একুশ হাজার তিনশো চৌষট্টি পিস ব্রিকের প্রয়োজন। এরপর লেবার চার্জ হচ্ছে, যেহেতু আমাদের এটা চোদ্দোশো বাহাত্তর স্কোয়ার ফিট ল্যান্ড এরিয়া, সেই অনুযায়ী আমি দুইশো বিশ টাকাকে ধরছি মিস্ত্রি লেবার খরচ।
তো এই গ্রাম এলাকায় হলে এটা শাটার সহ আপনি পেয়ে যাবেন মিস্ত্রির রেটটা। তো এটা তিন লক্ষ তেইশ হাজার আটশো চল্লিশ টাকা আসে। এরপরে আসি আর্থ কাটিং। আমাদের যে বিল্ডিংয়ের নিচে যে ইয়েটা রয়েছে, আমাদের মাটি কাটতে হবে ফাউন্ডেশন দেওয়ার জন্য। তো এই মাটিটা মোটামুটি আপনার উনিশশো বিশ সিএফটি কাটতে হবে, যার রেট আমি ধরছি আট টাকা করে। এটা আপনার পনেরো হাজার তিনশো ষাট টাকা আসে। এরপরে আমি একটা ধরছি আদার্স কস্ট, অর্থাৎ অন্যান্য খরচ। এখানে ধরছি আমি তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকার মধ্যে যা যা আমি ধরে নিয়েছি মোটামুটি আপনার ইলেকট্রিক যে লাইনগুলো রয়েছে, এরপরে আমাদের ইলেকট্রিক লাইনের কেবল টানা, কেবল কেনা, এগুলো রেট ধরা হয়েছে। এরপরে আমাদের রয়েছে উইন্ডোগুলো রয়েছে, এরপরে আমাদের দরজা রয়েছে। তো এগুলো যদি আপনারা মোটামুটি নর্মালের মধ্যে কিনে থাকেন তাহলে আপনারা তিন লক্ষ টাকায় পাবেন। এর মধ্যে আরও রয়েছে স্যানিটারি আপনার জিনিসপত্র, প্লাম্বিংয়ের জিনিসপত্র। তো এগুলো আমি টোটালি তিন লক্ষ টাকা ধরছি। তো এটা তিন লক্ষ টাকায় কমপ্লিট করতে পারবেন, সেটা যদি হয় নর্মাল কোনো প্রোডাক্ট আপনারা কিনে থাকেন। যদি আপনারা ভালো মানের কাঠ, এরপর অনেক দামি দামি কোমোড, বেসিং এগুলো ইউজ করেন, তখন দেখা যাচ্ছে এই টাকায় আপনি পারবেন না। তো টোটাল খরচ আমার আসতেছে সতেরো লক্ষ চৌরাশি হাজার আটশো টাকা। তো এটা আমি আঠারো লক্ষ টাকা ধরছি, যেটা আপনার প্রতি স্কোয়ার ফিটে বারোশো বাইশ টাকা করে পড়ে। তো এটা আমি বলবো খুবই কম খরচ। আর এটা ইন্ডিয়ান ভাইদের জন্য বলি, আপনারা যদি ইন্ডিয়াতে এরকম সিস্টেমে করতে যান তাহলে আপনার পনেরো লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো একাত্তর, আপনার পনেরো লক্ষ হাজার সরি পনেরো লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো একাত্তর রুপির প্রয়োজন যদি আপনি এটা ইন্ডিয়াতে করতে চান। তো এই আমাদের টোটাল খরচটা আপনাদের বলে দিলাম। তো টোটাল খরচ আপনার এমনই পড়বে। এখন আমরা আসব আরও আপনাদের বিস্তারিত কিছু আমি বলতে চাই একটু। সেটা হচ্ছে যেমন দেখেন যে আমাদের এগুলো যদি আপনারা এখানে যে আমরা রেটগুলো দিয়ে থাকি, এগুলো কিন্তু টোটালি আপনার গ্রামে যদি করে থাকেন তাহলে আপনারা এই রেটের উপর করতে পারবেন। বাট এটা যদি আপনার ঢাকা শহর বা কোনো বড় শহর হয়ে থাকে, চিটাগং, ঢাকা, রাজশাহী, রংপুর, এরকম যে যেসব জায়গাতে আপনার, রংপুরে অবশ্য আপনার ম্যাটেরিয়ালসের দাম মোটামুটি কম রয়েছে, রাজশাহী এলাকায় তো কম রয়েছে, কিন্তু ঢাকা, চিটাগং এগুলোতে আসলে ম্যাটেরিয়ালসের দামগুলো অনেক বেশি পড়ে। কোনগুলো বেশি পড়ে? আপনার বালি, এরপরে হচ্ছে আপনার হচ্ছে ব্রিক্স, এই দুইটা আপনার অবশ্যই কম রেটে পাওয়া যায় না এগুলোতে। আর দ্বিতীয়ত রয়েছে আর একটা লেবার চার্জ, এখানে হচ্ছে মিস্ত্রিদের খরচ শহর এলাকায়, শহরতলি এলাকায় এত কম রেটে পাওয়া যায় না। সেই জন্য আমি বলবো যদি আপনারা কোনো শহরে করতে চান তাহলে কিন্তু আপনার এই রেটে পারবেন না, এটা আরও বেশি দিয়ে আপনাকে করতে হবে, হালকা কিছুটা বেশি লাগে থাকে।
এখন আমরা টোটালি আসবো আমাদের সার্ভিস নিয়ে, কারণ আমাদের সার্ভিস নিয়ে অনেকে প্রশ্ন করে থাকে যে আমরা কি কি সার্ভিসগুলো দিয়ে থাকি অথবা আমাদের দ্বারা তাদের কি কি উপকার হতে পারে। তবে এটা পেড সার্ভিস, কোনো ফ্রি সার্ভিস না। এগুলো আমরা ইউটিউবে যেগুলো দিয়ে থাকি ভিডিওগুলো, এগুলো সম্পূর্ণ ফ্রি। আপনি চাইলে শুধু আমার এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে কিন্তু আমাদের এই হচ্ছে অরিজিনাল যে জেপিজি ফাইল, ফ্লোর প্ল্যান, এরপরে আপনার যে খরচের যে ফাইলগুলো রয়েছে এগুলো আপনারা এমনিতে পেয়ে যাবেন, থ্রি ডি ভিউটা পেয়ে যাবেন। কিন্তু আমাদের যদি আপনার পার্সোনাল কোনো কিছু করে নেন তখন আপনাদের টাকা দিয়ে করে নিতে হবে। তো আসি আমাদের ফার্স্টে আমরা যে সার্ভিসগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে কনসালটেন্সি, অর্থাৎ আপনার যদি বাড়ির কোনো প্ল্যানের প্রয়োজন পড়ে তাহলে আমরা এগুলো কিছু টাকা দিয়ে করে দিয়ে থাকি। তো এটা তিনটা স্টেপে আমাদের সাজানো রয়েছে। একটা হচ্ছে জাস্ট অনলি ফ্লোর প্ল্যান। তো অনলি ফ্লোর প্ল্যান হলে পার ফ্লোর আমরা হচ্ছে পাঁচশো টাকা করে মাত্র নিয়ে থাকি। তো floor plan, only floor plan নিলে কেমন থাকবে আমি একটু আইডিয়া দেই। এগুলো আমরা প্রায় করে থাকি, দেখা যায় সপ্তাহে চার পাঁচটা এগুলো আসে। তো যেখানে ল্যান্ড এরিয়া আমাদের থাকে একটা, যেটা আপনাকে দিয়ে দেবো পিডিএফ ফাইল আকারে, এখানে কত স্কোয়ার ফিট এটা আমরা দিয়ে দেই এবং এর মাপ দুই পাশে দেওয়া থাকে, এগুলো পিডিএফ ফাইল আকারে। এরপরে যেটা থাকবে অ্যাকচুয়াল মেজারমেন্ট, যে ফ্লোরের যতগুলো রুম থাকবে এগুলো ডাইমেনশন আকারে দেখেন মেজারমেন্টগুলো দিয়ে থাকে। তো এগুলো এখানে একটু অন্ধকার দেখাচ্ছে, কারণ কি এটা ব্যাকগ্রাউন্ডটা কালো। তো এটা আমরা পিডিএফ ফাইল যখন দিই এটা পুরাটাই হোয়াইট হয়ে থাকে, যার কারণে এগুলো স্পষ্ট দেখতে পারবেন। এরপরে আমাদের ডোরের মাপগুলো কত থাকে এবং উইন্ডোর মাপগুলো কত থাকে এখানে উল্লেখ করা থাকে ডিটেলস সব কিছু। এরপরে আমাদের দেওয়া থাকে তো হচ্ছে floor plan main, bedroom bedroom যেগুলো আমরা ভিডিওতে দেখায় থাকি এটা থাকবে। দ্বিতীয়ত ফার্নিচার প্ল্যানগুলো দেওয়া থাকবে। তো এই চারটা ফ্লোর প্ল্যানের মধ্যে কেউ যদি নিতে চান পাঁচশো টাকা পড়বে পার ফ্লোর। তো এটা আমাদের চারটা আইটেম দেওয়া থাকে। এরপরে আসি আমাদের আরও কিছু আইটেম নিয়ে আমরা এখন কথা বলবো, সেটা হচ্ছে দ্বিতীয় নাম্বার আমরা ফেসবুকে পেজে রিপ্লাই দিয়ে থাকি। আপনারা যদি অনেক সময় মেসেজ দিয়ে থাকেন তো রিপ্লাই পেয়ে থাকেন, যেটা হচ্ছে যে আমার থ্রি ডি ভিউ এবং আমরা হচ্ছে ফ্লোর প্ল্যান সহ এস্টিমেটিং কস্টিং একটা আইডিয়া দিয়ে থাকি, যেটা আপনি ভিডিওতে দেখলেন সেম এমনই। তো এটা এস্টিমেটিং অ্যান্ড কস্টিং অর্থাৎ মালামালের হিসাবের জাস্ট এটা আইডিয়া, এটা অ্যাকচুয়ালভাবে আপনার খরচ হবে না। কারণটা কি, এখানে আমরা আমাদের মন মতো কলাম বিম ফুটিং ধরে ধরে কিন্তু আমি হিসাব করে দিচ্ছি। যেহেতু আপনি ফুলফিল ড্রয়িংটা নিচ্ছেন না, ওখানে উল্লেখ নাই যে এখানে কলাম কতটুকু সাইজের হবে, বিম কতটুকু সাইজের হবে। তো এগুলো যখন উল্লেখ না থাকবে, আপনি যদি শুধু ফ্লোর প্ল্যান আর থ্রি ডি ভিউ আপনার এলাকার কোনো মিস্ত্রিকে দেন, তাহলে সে কিন্তু তার মন মতো কলাম সাইজ ধরে নেবে, ফুটিং সাইজ ধরে নিয়ে করবে। তখন দেখা যাচ্ছে আমাদের হিসাবে এখানে একটা পার্থক্য হয়ে যাবে, যে দুই আড়াই লক্ষ টাকার একটা পার্থক্য হয়ে যেতে পারে। তো এই জন্য আমরা বলে থাকি এখানে ফ্লোর প্ল্যান থ্রি ডি ভিউটি পাবেন, এস্টিমেটিং অ্যান্ড কস্টিং আইডিয়াটা আমরা দিয়ে থাকি যে এত টাকা খরচ পড়বে, যেটা ভিডিওতে আপনারা পেয়ে যান। এরপর তিন নম্বর স্টেপ থাকে A to Z design. A to ডিজাইনের ভিতরে যা যা থাকে আপনার, আর্কিটেক্ট স্ট্রাকচার, এরপর হচ্ছে আপনার এস্টিমেটিং অ্যান্ড কস্টিং এবং থ্রি ডি ভিউ। তো আর্কিটেক্ট স্ট্রাকচার আপনি যখন নেবেন তখন ওখানে সব কিছু উল্লেখ থাকে যে আপনার কতটুকু মাটি খুঁড়তে হবে, আপনার ফুটিং সাইজ কত হবে, এরপরে কলাম সাইজ কত হবে, ফুটিংয়ে কতগুলো রড দিতে হবে, কলামে কোন কোন জায়গায় রড দিতে হবে, ছাদে কোন জায়গায় রড থাকবে, একদম এভরিথিং উল্লেখ থাকে সেখানে। তখন আমরা যেই খরচের হিসাবটা দিয়ে থাকি ওটা অ্যাকচুয়াল হিসাব, অর্থাৎ ওই খরচই পড়বে, এর বেশি অথবা কম পড়বে না। হয়তো বা হালকা একটু উনিশ বিশ হতে পারে, তাও এটা মিস্ত্রি যদি ম্যাটেরিয়ালস বেশি নষ্ট করে ফেলায়, ওয়েস্টেজ করে, তখন এটা যাবে, পার্থক্যটা একটু হয়ে থাকে, কিন্তু তাও খুব বেশি না। আমরা যে ম্যাটেরিয়ালসের হিসাব দেবো আপনি নিয়ে আসবেন, ইনশাল্লাহ শর্ট পড়বে না। আমরা এতদিন যতগুলো দিয়েছি কারো কাছ থেকে এখনও রিপোর্ট পাই নাই যে আপনাদের এস্টিমেটের মধ্যে ভুল রয়েছে। তখনই বলতে পারবেন যে এটা কথা যে আমাদের যখন আর্কিটেক্ট স্ট্রাকচার এবং থ্রি ডি ভিউটা সব কিছুই নেবেন তখন যে হিসাবটি দেবো এটা হচ্ছে একদম অ্যাকচুয়াল হিসাব। তো আমাদের যে দুই, দুই আর তিন নম্বর সার্ভিসগুলো রয়েছে এগুলোর রেটগুলো আমরা আপনাদের ক্লায়েন্ট আপনি কেমন থ্রি ডি ভিউ চাচ্ছেন, আপনার জায়গা, লোকেশন অনেক কিছু জানার পরে এই রেটগুলো আমরা দিয়ে থাকি। জাস্ট থ্রি ডি শুধুমাত্র ফ্লোর প্ল্যানের রেটটা সেম সব জায়গায়, এটা যে কোনো জায়গায় হোক এটা একই সিস্টেমে করতে হয় বিধায় আমি রেটটা বলে দিয়েছি। এরপরে আমাদের সার্ভিসগুলো রয়েছে আপনার রাজউক থেকে ফুল ফিলভাবে আমরা ড্রয়িং করে প্ল্যান পাসগুলো করায় দেই। এরপর রাজউক শুধু না, আপনার যত সিটি কর্পোরেশনগুলো রয়েছে এগুলো আমরা প্ল্যান পাসগুলো করায় দেই। এরপরে যা বাংলাদেশের যত রকমের পৌরসভা রয়েছে বাংলাদেশের সবগুলো পৌরসভারই আমরা প্ল্যান পাসগুলো করে দিয়ে থাকি। এরপরে আমাদের রয়েছে আরও আমরা স্টিল স্ট্রাকচার কাজগুলো করে থাকি এবং R C C building high rise, অথবা আপনি যদি মনে করেন যে আমাদের কাছ থেকে three D view, architect structure সব কিছু নেওয়ার পর যদি মনে করেন আমাদের কাছ থেকে কাজটি করে নেবেন, তাহলে আমরা একটা রেট দিয়ে দেব। ওই রেটে হলে আপনি যদি মিলে তাহলে আমরা করব, তাছাড়া করি না। এছাড়া আমরা স্টিল স্ট্রাকচারে এভরিথিং ইরেকশন, ফেব্রিকেশন এবং ম্যাটেরিয়াল সেল করে থাকি। তো এই কাজগুলো আমরা করে থাকি। যদি আপনাদের এর মধ্যে কোনো কাজের প্রয়োজন পড়ে আমাদের করায় নিতে পারেন। এরপরে যদি মনে করেন যে অনেক ভাই রয়েছে যে আমাদের নক করে থাকে যে আমার একটা জায়গা রয়েছে রাজউকের ভিতর পড়ছে অথবা আপনার রাজশাহী, চিটাগং যেখানে পড়ুক না কেন সিটি কর্পোরেশনের ভিতর, তো এগুলো আমরা কোনো কিছুই করতে পারবো না, আপনাকে সয়েল টেস্ট করতে হবে, সার্ভে করে নিতে হবে এবং আমার প্ল্যান পাস যত রকমের রয়েছে সব কিছু আপনাকে করতে হবে। তো এগুলো আমরা করি, ডিজিটাল সার্ভে, এরপর সয়েল টেস্ট, এরপর পাইলিংয়ের কাজ হলে সেগুলো আমরা করায় করায় দেই। এরপরে রয়েছে আমাদের যত রকমের এভরিথিং কনসালটেন্সি এবং স্টিল স্ট্রাকচারের হাই রাইজ, আপনার গার্মেন্টস ফ্যাক্টরি, যে কোনো রকমের আমরা কাজগুলো নিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.